এই নিচে মা রান্না করছে, তুমি এখানে উল্টে পাল্টে ঘুমাচ্ছ। ওঠো, দেখো কটা বাজে, ঘড়ির দিকে তাকাও। স্মৃতি, এই জল শুনলাম কিন্তু। স্মৃতি, এই জল দিয়ে দিলাম, দেখো।
হাই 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 হাই, আমার এমনি ঠান্ডা লেগেছে, অত্যাচার করছে আমার সাথে।
হ্যাঁ, তোমার এখনো শুয়ে আছো তুমি? ঠান্ডা লেগেছে, তুমি এখনো শুয়ে আছো? এই নিচে চলো, চলো চলো, নামো নামো। তুমি এখনো শুয়ে আছো কেন? তোমার ডেকে গেলাম, তুমি বললে আমি উঠছি।
রান্না বান্না হয়ে গেছে,
রান্না বান্না হয়নি এখনো, কিছুটা বাকি আছে।
কি সুন্দর গন্ধ পাচ্ছি। তাহলে রান্না হয়ে যাক, তাই উঠছি, একটু পরে উঠছি, একটুখানি।
আবার শুয়ে পড়ে। স্মৃতি উঠবা? স্মৃতি তোমার এই যে দাঁড়াও, এইবার তোমার এইবার মাথায় জল, কানে জল দিয়ে দিলাম।
রান্না হয়নি। ছি ছি, তুমি মানুষ না সত্যি পশু?
ছি ছি, তোমার এখনো জল দেওয়ার কিচ্ছু হয়নি, আমি তো তোমার এখন চুয়াবো।
মাংস রান্না করছে বলো, দুটো ভাত নিয়ে আসবা, তা না জল দিয়ে ভেজাতে এসছে।
হ্যাঁ, কি তোমার হাতে কি এটা?
এটা কি তুমি জানো না এটা ওষুধ?
কি ওষুধ? এ কি ওষুধ? বিড়ি বিড়ি ধরাচ্ছ কেন স্মৃতি? এই বিড়ি ধরাচ্ছ কেন? বিড়ি খাচ্ছ কেন তুমি?
আরে জ্বালিও না তো, যাও এখান থেকে।
এ কি আমার কথায় কোনো পাত্তাই দিচ্ছ না তুমি?
জ্বালানোর একটা লিমিট আছে রিতা,
তুমি আমার কথা পাত্তাই দিচ্ছ না কেন? বিড়ি খাচ্ছ কেন তুমি সকালবেলা? আমি মারে ডেকে নিয়ে আসছি স্মৃতি।
শিখিয়ে দিতে পারো তো কি করে খেতে হয়, এমনি পারি না, আরো ডিস্টার্ব করছে।
ও মা মা মা, তুমি সকালবেলায় উঠে বিড়ি খাচ্ছ?
বাবা বাবা,
তুমি
হয়েছে,
এ স্মৃতি, তুমি কি শুরু করলে স্মৃতি?
হচ্ছে না, হচ্ছে।
হ্যাঁ, তুমি কি শুরু করলে কি? আমি তো দেখছি আর অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ, তুমি খাবা? এটা বিড়ি না, এটা আয়ুর্বেদিক বিড়ি, এটা স্বাস্থ্যের পক্ষে খুব উপকার।
স্বাস্থ্যের পক্ষে উপকার? হ্যাঁ, বিড়ি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তুমি বলছো স্বাস্থ্যের পক্ষে উপকার?
বিড়ি
আর ছি ছি ছি, তুমি
কেন বিড়ির প্যাকেটে লেখা দেখেছো তাই? এটা হলো তোমার হ্যান্ডমেড বিড়ি। এটা দাঁড় তোমার জন্য না আমার নিভে গেল, আমি খেতে পারলাম না।
বিড়ি হাতেই তৈরি করে, তুমি বিড়ি খাচ্ছ কেন?
আরে জ্বালা, তুমি খাবা?
হায় হায়, না আমি খাই না ওইসব বিড়ি ফিড়ি খাই না।
বিড়ি খেলে রোগ ব্যাধি যা আছে তোমার শরীরে সব ভালো হয়ে যাবে, কাশি হবে না, কিচ্ছু হবে না, আরাম পাবা, গলায় আরাম পাবা, মাথাটা বেশ ঝিমঝিম, বেশ ভাল লাগে, দারুণ লাগে, হেব্বি বিড়ি।
তুমি কোথার থেকে শিখলে স্মৃতি এসব খাওয়া?
আমি শিখছি, শিখিনি ফেসবুক থেকে।
কোথার থেকে শিখলে
সবাই এখন বিড়ি খাচ্ছে হাতে বানিয়ে, এটার ভেতরে মশলা দেয়া।
তুমি? আমার
তুমি আসো, তোমার আমি বানিয়ে দিচ্ছি, তুমি খেয়ে দেখো কি আরাম পাবা, ঠান্ডা কাশি সব ভালো হয়ে যাবে।
এ দেখো, একটা ভালো দেখে এরকম একটু তেজপাতা নেবা, তেজপাতা নিয়ে এবার কি করবা, এ দেখো, এবার এই যে এইগুলো এভাবে থেতো করে নেবা। এগুলো মশলা, বিড়ির ভেতরে বিড়ি, হ্যাঁ বিড়ির ভেতরে কি থাকে?
কি এগুলো? ইয়ে লবঙ্গ, বিড়ির ভিতরে তামাক থাকে।
হ্যাঁ, এটা বিড়ির তামাক, বুঝেছো? এইগুলো এরকম থেতো করে দিয়ে তামাক বানিয়ে নেবা সুন্দর করে। এবার তুমি তো পারো সব বানাতে, তুমি বানাও তো দেখি, আসো দাও।
কত কি বানাতে হচ্ছে স্মৃতি, এখন বিড়িও বানাতে হচ্ছে তোমার জন্য।
তুমি ভাবছো কি আমি সত্যি বিড়ি খাচ্ছি, তাই ভেবে তুমি ভিডিও অন করে দেখাচ্ছ, মানে তুমি আমার বদনাম করতে চাও।
তুমি তুমি এমনিতে অন্যায় কাজ করবা, আবার তুমি তো বিশ্ব শিয়ানা, তুমি তো।
বিশাল শিয়ানা, তুমি তো বিশাল শিয়ানা তো তুমি।
আমার বদনাম করো।
হ্যাঁ, তুমি তো বিশাল শিয়ানা।
তুমি আমার গায়ে হাত তুললে, তুমি আমার গায়ে হাত তুললে।
দাঁড়াও, তোমার হাত তোলার কিচ্ছু হয়নি, তোমার মারে দেখাবো আমি এই ভিডিও,
ওমা, তুমি একটা বিড়ির ফ্যাক্টরি দাও প্রীতম। এমা কি সুন্দর বানিয়ে ফেলেছো।
তোমার মারে দেখাবো আমি এই ভিডিও।
এই দেখো কি সুন্দর বানিয়ে ফেলেছে, এই দেখো, এই দেখো কি সুন্দর বানিয়ে ফেলেছে, দেখো।
দাঁড়াও, এবার এর মধ্যে এই লবঙ্গগুলো দেবো, এই যে
হ্যাঁ তুমি তো জানো, তাহলে ঢং করছিলে কেন?
এই লবঙ্গগুলো এবার দেবা।
হ্যাঁ লবঙ্গ দিয়ে,
না, তুমি তো বললে যে এইভাবে বানাতে হয়,
হ্যাঁ এবার লবঙ্গ,
আমি জানি না এসব। তুমি কোথার থেকে কি দেখেছো তুমি জানো, খেয়ে কাশি মাসি যেন না হয়।
কাশি হবে না, কাশি সেরে যাবে, এবার ঢুকিয়ে দিতে হবে।
উল্টো দিক দিয়ে দিচ্ছ নাকি? উল্টো দিক দিয়ে দিচ্ছ তো।
না আরে উল্টো সদর কোথায়? উল্টো দিক দিয়ে দিচ্ছি, মানে এই দিক দিয়ে মুখ টানতে হবে।
সত্যি
দাঁড়াও, হবে, আরে হবে, বিড়ির ফ্যাক্টরি বানিয়ে ফেলবো।
বিড়ির ফ্যাক্টরি আমি বানাবো না, তুমি দাও বিড়ির ফ্যাক্টরি, কারণ আমি বিড়ি খাইনি সকালবেলায় এসে ঘরে, তুমি এসে এসে দেখি তুমিই বিড়ি খাচ্ছ।
এটা কি বলেছি? এটা আয়ুর্বেদিক ওষুধ, বিড়ি বিড়ি একদম করবা না। কি বলবা?
আয়ুর্বেদিক ওষুধ
আয়ুর্বেদিক ওষুধ। এদিকে মুখ দেয় কো, এদিকে মুখ দেয় কোন দিকে?
এইদিকে। হ্যাঁ হ্যাঁ।
এইদিকে।
এ স্মৃতি, আমি খাবো না, তোমার বানিয়ে দিলাম, তুমি খাও।
হ্যাঁ আমি খাবো, তোমার দেখাচ্ছি। তুমি এতক্ষণ বলছিলে না স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কত উপকার, আর দেখবা তো।
এ কি, এ কি, এ কি, এ তো রীতিমতন পুরুষ নির্যাতন শুরু করে দিয়েছো তুমি।
আরে পুরুষ নির্যাতন নাকি? আরে পালাচ্ছ না, একবার দেখো, দেখো তুমি খাও না, ধরো ধরো,
আমি খাবো না এসব স্মৃতি, আমি খাই না। না না না, আমি খাবো না, না, আমি খাবো না স্মৃতি,
আহ এই ধর, দাও, দেখো মুখ টুক পুড়িয়ে দিও না যেন।
আমি খাবো না, তুমি খাও।
দাঁড়াও, দারুণ ফিলিংস বলো, বউ বিড়ি খাচ্ছে আর বর ধরিয়ে দিচ্ছে। দাঁড়াও একটু রানীদের মতো বসি, দাঁড়াও, রানীদের মতো বসি নাও, হয়েছে?
কি কেরাত্তের কথা। হ্যাঁ, টান দাও।
টান দাও। বাহ, বেশ ভালোই তো প্র্যাকটিস করেছো দেখছি, ভালোই প্র্যাকটিস করেছো তো।
গলায় লাগছে কিন্তু এটা ভালো, গলায় লাগাটাই তো ভালো।
তাই দেখি,
দেখো গলায় লাগছে, কিন্তু গলায় লাগাটাই ভালো। গলায় যত লাগবে তত তোমার গলাটা গরম হবে, কাশি সেরে যাবে, কাশি সেরে যাবে। আয়ুর্বেদিক ওষুধে এরকমই, আগে বাড়িয়ে দেয় তারপরে কমিয়ে দেয়। দেখেছো তুমি খেতে যাচ্ছিলে না, দেখেছো?
এটাতে উপকার আছে, কিন্তু এতে কাশি লাগবে খুব।
ও তাই তো বলছি, কাশি ঠান্ডা কাশি সেরে যাবে।
তুমি
এবার ঠান্ডায় যদি সেরে যায়।
এটা একটা ভালো টোটকা
চলো মারে এক টান দিই।
মারে।
হ্যাঁ।
চলো।